বেগমগঞ্জের যে বিষয়টি, একজন পরিবারের একজন ভাই, একজন প্রবাসী পরিবারের সাতজন মানুষকে একসাথে হারিয়েছে। এই বিষয়টি দেখে সারা বাংলাদেশের বলতে গেলে প্রত্যেকটা মানুষ ইমোশনাল হয়েছে যে একজন মানুষ নিজের পরিবারের প্রায় সাতজন মানুষকে একসাথে দাফন করতে হয়েছে, সাতজন মানুষকে একসাথে আপনার বিদায় জানাতে হয়েছে। তো এই বিষয়টি আসলে কে কীভাবে দেখছেন সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে ভিডিওটি দেখার পরে বা সেই ভাইটির আপনার যে সাক্ষাৎ বা যে নিউজটি দেখার পরে আসলে বুঝতে পারলাম যে বাংলাদেশে আপনার শতকরা যে মানুষগুলো আমরা ভাবি যে শতকরা একশো ভাগ মানুষ, সেখানে কিন্তু শতকরা একশো ভাগ মানুষ না, সেখানে আশি ভাগে অমানুষ বসবাস করে, আশি ভাগ অমানুষ বসবাস করে। কেন বলছি এই কথা? আপনারা জানেন যে গাড়িটি যখন একটি খালে অথবা একটি পুকুরে পড়ে গিয়েছিল, সেই গাড়িটি কয়েক সেকেন্ড, প্রায় তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট গাড়িটি কিন্তু নৌকার মতো ভাসছিল। ড্রাইভারকে বলা হয়েছিল গাড়ির লকগুলো খুলে দিতে, দরজাগুলো যেন খুলে দেওয়া হয়, তাহলে কিন্তু যেই মানুষগুলো আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই মানুষগুলোর মধ্যে অন্তত দু চারজন মানুষকে হলেও হলেও বাঁচানো সম্ভব ছিল। কিন্তু সেই ড্রাইভার কি করলো, নিজে বাঁচার জন্য নিজের মতো করে নিজে গেটটি খুলে ড্রাইভার সেখান থেকে পালিয়েছে। আবার আর সেই ভাইটি তার পরিবারের সাতজন মানুষকে হারাতে হয়েছে একটি ভুলের কারণে। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি, সেখানে দেখলাম শত শত মানুষ, হাজার হাজার মানুষ সেখানে কিন্তু গিয়েছিল। তারা চাইলেই কিন্তু সবাই সাহায্য করতে পারত সেই মানুষটিকে, এবং সেই মানুষটি সবার কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ সাহায্য করেনি, বরং সবাই সেখানে ভিডিও করছিল। কারণ বাংলাদেশের এখন যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করে এদের ভেতরে প্রায় শতকরা আশি ভাগ মানুষ এখন চায় ভাইরাল হওয়ার জন্য। কোনো একটি টপিক পেল, সেটি সাথে সাথে ভিডিও করে ফেললো এবং সেই ভিডিওটি আপলোড করবে ফেসবুকে, অনেক ভিউজ হবে, অনেক টাকা ইনকাম করবে। এই চিন্তাধারাই এখন মানুষের ভেতরে কাজ করছে। এরা কি আসলে কি মানুষ নাকি এরা অমানুষ? আপনারাই বলবেন কমেন্টে। তিন নম্বরে যেটা বলবো যে ফায়ার সার্ভিস, যারা সবসময় মানব সেবায় নিয়োজিত, সেই ফায়ার সার্ভিসের ভাইয়েরা প্রায় দুই ঘন্টা পরে সেখানে আসে এবং সেই ফায়ার সার্ভিসের ভাইয়েরা তাদেরকে উদ্ধার করে। একজন মানুষ কতটা স্বপ্ন নিয়ে দেশে আসলো, তার স্ত্রী যখন বিয়ে করে প্রায় ছয় মাস পরে সে প্রবাসে পাড়ি দেন, ছয় মাসের সন্তান তার স্ত্রীর গর্ভে ছিল।
বিদেশ থেকে আসার পরে মাত্র কয়েক মিনিটের জন্য তার সন্তানকে তার বুকে নিতে পেরেছিল, মাত্র কয়েক মিনিটের জন্য। যেই সন্তানকে দেখার জন্য, যেই পরিবারকে দেখার জন্য বিদেশ থেকে কত বড় স্বপ্ন নিয়ে তিনি দেশে আসেন, যেই হাত দিয়ে সন্তানকে আদর করবেন সেই হাত দিয়ে সন্তানকে বিদায় জানাতে হয়েছে। আসলে বিষয়টিকে আপনি কিভাবে দেখবেন? সবশেষে এটাই বলবো, প্রত্যেকটা প্রবাসীর স্বপ্ন থাকে যে তার পরিবারের, তার আপনজনেরা তাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসবেন, কিন্তু এটা আসলে আমাদের ভুল ভাবনা। কারণ এই বিষয়টি আপনাকে চিন্তা করতে হবে যে যারা আসছেন, এয়ারপোর্টে আসছেন, যারা রিসিভ করার জন্য আসবেন, তারা তো কয়েক ঘন্টা পরে সেই প্রিয় মানুষটিকে তাদের বাড়িতেই দেখতে পারবে। এবং সেই প্রবাসী ভাইটাকেও চিন্তা করা উচিত যে আমি তাদেরকে আসতে বললাম, এখানে রাস্তাঘাটে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, এয়ারপোর্টে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আবার অনেকেই জার্নিংটা পছন্দ করে না, জার্নিংটা সহ করতে পারে না। তো সব মিলিয়ে তাদের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি তো কিছুক্ষণ পরেই কিন্তু আমি আমার বাড়িতে যাচ্ছি, সেখানে গেলেই তো আমার সাথে তাদের সাথে দেখা হবে, তাহলে কি দরকার এত কষ্ট করে এয়ারপোর্টে আসা, হাজার হাজার টাকা নষ্ট করছেন। কিছু কিছু প্রবাসীর মাথায় ঘোরে অথবা তাদের বাড়ির যে মেম্বার তাদের মাথায় ঘোরে যে এত টাকা দিয়ে গাড়িটা নিয়েছে, গাড়িটা কেন খালি যাবে, আমরা যাই তাকে রিসিভ করে আনি। কিন্তু রাস্তাঘাটে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এটা কিন্তু আপনাকে মানতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।